আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ ২০২৪ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা বিষয় বাংলা নবম শ্রেণীর মানে সিলেবাস আছে, শর্ট সিলেবাস। আমাদের যে ষান্মাসিক পরীক্ষা আছে সামনে ৭ জুলাই থেকে শুরু হবে এবং ২২ জুলাই পর্যন্ত চলতে থাকবে। তো সেই পরীক্ষারই আমরা একটু সাজেশন দেখে নিব বা সিলেবাস বা মূল্যায়ন নির্দেশিকা যেটা তোমরা বলতে পারো, ঠিক আছে? তো চলো আমরা সেটা দেখে নিই। আর এর মধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, যেন যখনই আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা তা পেয়ে যাও। তো দেখো আমরা পরিশিষ্ট ২ শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট, এখান থেকে আমরা আগে দেখে নিব আমাদের কি কি করতে হবে। নবম শ্রেণীর নির্দিষ্ট শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট পরবর্তী পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোনো অভিজ্ঞতা মানে কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতা সূচকে ইনপুট দেবেন তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। একটা বিষয় বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী বাংলার বিষয়ভিত্তিক জ্ঞান কতটা মুখস্থ করতে পারছে শিক্ষক কখনই তার ভিত্তিতে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রা নির্ধারণ করবেন না, বরং পারদর্শিতার সূচক অনুযায়ী যে ধরনের সক্ষমতা, জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ প্রাসঙ্গিক তার ওপর শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা নির্ধারণ করবেন। এক্ষেত্রে পাঠ্য বই বা অন্য যে কোনো নির্ভরযোগ্য রিসোর্স থেকে তথ্য নিয়ে কিভাবে সে তথ্য শিখন শেখানো কার্যক্রমে ব্যবহার করবে তা পর্যবেক্ষণ করবেন। তো দেখো আমরা একটু দেখে নিই এখানে কি বলা হয়েছে। নির্দিষ্ট শিখন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষার্থীর যে পারদর্শিতা দেখে শিক্ষক তার অর্জিত মাত্রা নিরূপণ করবেন, মানে তোমাদের ত্রিভুজ দিবে না তোমাদের চতুর্ভুজ দিবে সে বিষয়টা আর কি। তা শিখন অভিজ্ঞতার ভিত্তিক মানে শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন যে ছকগুলো এখন আমি দেখাবো সেখানেই দেওয়া আছে। একই সাথে যে শিখন পর্যবেক্ষণ করে এই ইনপুট দেবেন তা প্রতিটি ছকের ডান পাশে উল্লেখ আছে। পরিশিষ্ট ৩-এ শিক্ষার্থীর মূল্যায়নের তথ্য সংগ্রহের একটা ফাঁকা ছক দেওয়া আছে। ওই ছকের প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি তৈরি করে শিক্ষক প্রতিটি শিখন অভিজ্ঞতার তথ্য সংগ্রহ ও সংরক্ষণে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, ওইটা শিক্ষকদের জন্য। দেখো তোমরা এখান থেকে আমরা শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছকটা দেখে নিই। তো দেখো এখানে অভিজ্ঞতা নং ১ দেন আছে অভিজ্ঞতার শিরোনাম, আসে শ্রেণী নবম শ্রেণী, আর পারদর্শিতার সূচক দেখো পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের পিআই, মানে আমাদের যে তোমাদের আগে দেখিয়ে নিই এই যে পিআই কোডটা কেন এখানে ব্যবহার করা হচ্ছে এবং এর ব্যবহারটা কি। এই কোড ১৯১১, এই কোডটা দিয়ে কিন্তু এই যে এই প্রশ্নটা মানে এই পারদর্শিতা যে সূচক, এই সূচকটার মধ্যে তুমি কতটুকু পারদর্শিতা পেয়েছো, মানে চতুর্ভুজ পেয়েছো না বৃত্ত পেয়েছো না ত্রিভুজ পেয়েছো সেটা নির্ভর করে তোমাকে তোমার মার্কশিটে বা তোমার যে ট্রান্সক্রিপ্ট থাকবে সেটাতে উল্লেখ করা হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে দেখো, দাঁড়াও, এখানে এই যে দেখো এখানে চলে আসছে এই যে পরিশিষ্ট 3, এখানে দেখো, এই দেখো এখানে কিন্তু আমাদের আইডি ব্যবহার করা হবে। এই যে এই যেমন মোহনা চৌধুরী, এখানে যে এই এগুলো রোল নং আর নাম, এখানে কিন্তু সে আইডিগুলো ব্যবহার করে করে তোমাদের নাম্বারিং করা হবে। তুমি ত্রিভুজ পেয়েছো না বৃত্ত পেয়েছো না চতুর্ভুজ পেয়েছো, সেই বিষয়গুলো এখানে তোমাদেরকে উল্লেখ করা হবে। তো এর জন্য ওই আইডি ব্যবহার করা হয়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওই আইডিগুলো অনুযায়ী তোমাদের পারদর্শিতা দেখালেই তোমরা নাম্বারগুলো সহজে পেয়ে যাবা। যে শুধু যোগাযোগের চাহিদা অনুযায়ী পরিবেশ পরিস্থিতির ভিন্নতা শনাক্ত করতে পারছে সে পাবে চতুর্ভুজ, আর যে শুধু পরিচিত পরিবেশ ও পরিস্থিতি বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে সেভাবে বৃত্ত। পরিস্থিতি ও অপরিচিত উভয় ধরনের পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে সেভাবে ত্রিভুজ। তাহলে আমরা বুঝতেই পারছি ত্রিভুজটা একটু বেশি বিস্তারিত এখানে বলা আছে, প্লাস একটু ভালো হয়েছে তাই ত্রিভুজ পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো আমরা অবশ্যই চেষ্টা করবো সবাই ভালো করে উপস্থাপনা করতে প্রত্যেকটা কাজ, দলগত কাজ, একক কাজ, তাহলে কিন্তু আমরা ত্রিভুজ পাবো। আর যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, দেখো এখানে আমি একটা আলোচনা করছি, বাকিগুলো তোমরা শুধু স্ক্রিনশট নিয়ে নিও, এর জন্য এটা ভালো করে একটু কষ্ট করে বুঝে নাও। অনুশীলনী 1.1-এর যোগাযোগের নমুনা বিশ্লেষণ, নমুনা 1, 2, 3, 4, 5। কাজে যোগাযোগের উদ্দেশ্য শনাক্ত করতে পারছে। দেন হচ্ছে অনুশীলনী 1.4-এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগে সমস্যা সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে পারছে এবং কেন কোনো মাধ্যমে উপকরণে তাও শনাক্ত করতে পারছে কিনা, এগুলো দেখে আসলে তোমাদের মাত্রা নিরূপণ করা হবে। অনুশীলনী 1.2 এর যোগাযোগের নমুনা বিশ্লেষণ, নমুনা 1, 2, 3, 4, 5 কাজে পরিচিত নমুনা বিশ্লেষণ করতে পারছে। অনুশীলনী 1.4 বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগে পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি তথা বিদ্যালয়ের সমস্যার বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে। দেন অনুশীলনী 1.2 এর যোগাযোগের নমুনা বিশ্লেষণ, নমুনা 1, 2, 3, 4, 5 কাজে পরিচিত ও অপরিচিত উভয় ধরনের নমুনা বিশ্লেষণ করতে পারছে। দেন হচ্ছে অনুশীলনী 1.4-এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগে পরিচিত ও অপরিচিত উভয় ধরনের পরিবেশ পরিস্থিতি তথা এলাকার সমস্যা বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে। তো এই বিষয়গুলোর উপর আসলে আমাদের কি করতে হবে, পারদর্শিতা সূচক, মানে পারদর্শিতা সূচকের উপরে আমাদের পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা হবে। আর মাত্রাগুলো হচ্ছে কি চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আরেকটা দেখো পারদর্শিতা সূচক আছে, সেই সূচক আইডিটা হচ্ছে 1912। ব্যক্তির আগ্রহ বা চাহিদা অনুযায়ী প্রাসঙ্গিক যোগাযোগ করতে পারছে। ঠিক পর্যায়ক্রমে তোমরা কে কোনটা কতটুকু মূল্যায়ন করতে পারবে সে অনুযায়ী তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে। তো আশা করি তোমরা ভালো করে চেষ্টা করবে যেন সবচেয়ে ভালোটা করতে পারো, এজন্য আগে থেকে প্রস্তুত নেবে এই সিলেবাসটা দেখে, ঠিক আছে?
তো দেখো এখান থেকে বাকিটুকু তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নাও। শুধু শুধু আমি যদি পড়তে যাই তাহলে কিন্তু অনেকগুলো আছে, আমি সবগুলো পড়ে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? দেন দেখো এখানে হচ্ছে অভিজ্ঞতা নং 2, অভিজ্ঞতার শিরোনাম প্রমিত বলি প্রমিত লিখি। তো এখানে দেখো পারদর্শিতা সূচক আছে, তো এবং এখানে একটি কাজ আছে লাস্টে, সেটা তোমাদের দেখিয়ে দেই। এই যে দেখো এখানে একটু কথা মিস হয়ে গিয়েছিল, এই দেখো যেটার কথা বলা হয়েছে, বিষয় হচ্ছে বাংলা যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন শিক্ষক, যে পর্যবেক্ষণ করবেন তোমাদের, সেটা হচ্ছে অনুশীলন 1.2 এর যোগাযোগের নমুনা, বিশ্লেষণ নমুনা 1 2 3 4 5, হ্যাঁ, অনুশীলন 1.4 এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ, এই বিষয়গুলো তোমাদেরকে লক্ষ্য করা হবে। এ দেখো আবার এই PI 1912, এই কোডের ক্ষেত্রে দেখো PI নংয়ের ক্ষেত্রে তোমাদের এটা কার্যকর, অনুশীলনী 1.4 এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে সেম, এখানেও দেখো এখানে আছে যে শিক্ষণ কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে এখন আমরা দেখব অভিজ্ঞতা নং 2-এ, তোমরা এটা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নাও। এখানে যে শিখন কার্যক্রমগুলো দেখে পর্যবেক্ষণ করবেন সেগুলো কিন্তু এখানে আছে পর্যায়ক্রমে। দেখো অনুশীলন 2.2.1, অনুশীলন 2.22, অনুশীলন 2.23, অনুশীলন 2.3.1, অনুশীলনী 2.3.2। তো এই বিষয়গুলো খেয়াল রাখবে, যেগুলো দেখে তোমাদের পর্যবেক্ষণ করবেন শিক্ষকরা। দেন হচ্ছে এখন আমরা আসবো অভিজ্ঞতা নং 3-এ, লেখা পড়ি লেখা বুঝি। সেখানে দেখো আমাদের শিখন অভিজ্ঞতা হচ্ছে অনুশীলনী 3.1.2। আর এই পিআই কোড নং পারদর্শিতা সূচকগুলো খেয়াল করো, ঠিক আছে? তো এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিও স্টপ করে দেখতে পারো। তোমাদের যখনই প্রয়োজন হবে, তোমার যে টাইমে তোমাদের প্রয়োজন হবে, যে কোনো সাবজেক্ট প্লেলিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা কষ্ট করে এখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? এর হচ্ছে বাকি অংশ।
এখন আমরা আসবো অভিজ্ঞতা নং 4-এ। এখানে দেখো শিরোনাম হচ্ছে, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে শব্দ বুঝি বাক্য লিখি। সেখানে তোমরা পিআই দেখতে পারছো এবং এখানে দেখো অনেকগুলো অনুশীলনের নাম আছে, যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতে হবে আমাদের। অনুশীলনী 4.1.1 এবং অনুশীলনী দেখো অনুশীলনী 4.1.3, পৃষ্ঠা নং 83 এর ছক, পৃষ্ঠা নং 85 এর ছক, অনুশীলনী 4.3.1, অনুশীলনী 4.3.2, অনুশীলনী 4.3.3, অনুশীলনী 4.3.4, দেন অনুশীলনী 4.4.1, অনুশীলনী 4.4.2, অনুশীলনী 4.4.3। যে বিষয়গুলো তোমাদেরকে দেখে কি করা হবে, শিখন অভিজ্ঞতা পর্যবেক্ষণ করা হবে। তো ক্লাসে আজ থেকে যখন যেটা তোমাদের করানো হয় অবশ্যই সেই কাজগুলো দ্রুত এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করার চেষ্টা করবে, তাহলে তোমাদের কোনো ভয় পাওয়ার কিছু নেই, কোনো পরীক্ষা নিয়ে কোনো টেনশন হবে না, ঠিক আছে? একদম তোমরা চিল থাকতে পারবা, পড়াশোনা নিয়ে এত টেনশন করা যাবে না, ঠিক আছে? একদম ইজিলি তোমরা পড়বে, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেকটাই ভালো হবে। তো এখানে দেখো পিআই সূত্রটা কী ছিল আমাদের, ব্যাকরণের বিভিন্ন সূত্র আলংকারিক বৈশিষ্ট্য মেনে লিখতে বা প্রকাশ করতে পারছে কিনা। দেখো ব্যাকরণের সূত্র ও আলংকারিক বৈশিষ্ট্য চিহ্নিত করে লিখতে বা প্রকাশ করতে পারছে, কে পারছে কতটুকু পারছে সে মাত্রা কিন্তু এভাবে নিরূপণ করা হবে। তো তোমরা কিন্তু এই বিষয়টা খেয়াল রেখে সেই উত্তরটা তোমরা গুছিয়ে যেন উপস্থাপন করতে পারো সেটাই খেয়াল রাখবে, ঠিক আছে? তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, ঠিক আছে? তো এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, শব্দ বুঝি বাক্য লিখি। দেখো এখানে কিন্তু অনেকগুলা অনুশীলনী উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? অন্যান্য অন্য যে অভিজ্ঞতার শিরোনাম আমরা পড়েছি, অভিজ্ঞতা নং 1 2 3, সেখান থেকে কিন্তু এখানটা অনেক ইম্পর্টেন্ট, শব্দ বুঝি বাক্য লিখি, ঠিক আছে? তো এখন আমরা দেখব অভিজ্ঞতা নং 5 এবং শিরোনাম হচ্ছে আমাদের বিবরণ লিখি বিশ্লেষণ করি। তো এখানে দেখো যে শিখন কার্যক্রমগুলো আমাদের পর্যবেক্ষণ করা হবে অনুশীলনী 5.4.1। হ্যাঁ, আবার এই পিআইডি সূত্র অনুযায়ী দেখো এখানে আছে পারদর্শিতা সূচক অনুযায়ী দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, অনুশীলনী 5.1 দেন অনুশীলনী 5.1, এই সূত্র অনুযায়ী তোমরা সেই পেজগুলো সমাধান করার চেষ্টা করবে, ঠিক আছে? পরীক্ষার আগেই নিজেরা প্রস্তুতি নিবে, আর এগুলো ধীরে ধীরে প্রস্তুতি নিতে হবে, একদিনে কিন্তু সবগুলো প্রস্তুতি নেওয়া সম্ভব না। তো দেখো অভিজ্ঞতা নং 6, অভিজ্ঞতার শিরোনাম সাহিত্য পড়ি সাহিত্য লিখি। তাহলে আমাদের পারদর্শিতার সুযোগ আছে এখানে। আর এখানে আছে যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন। দেখো এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে কিন্তু অনেকগুলা অনুশীলনী উল্লেখ করা হয়েছে, সো অবশ্যই তোমরা খুব ভালো করে এটা পড়ে নেবে, ঠিক আছে? আমি রিডিং পড়লে অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? তোমরা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাও যে কোন কোনগুলো কোন কীভাবে, আর এই কাজগুলো অবশ্যই ছকগুলো পূরণ করবে খুব সুন্দর করে যেন তোমাদের ত্রিভুজ আসে, তোমাদের মাত্রা নিরূপণ করে শিক্ষকরা যেন অবশ্যই প্রত্যেকে তোমরা ত্রিভুজ পাও, আমি দোয়া করি সবার জন্য। তো তোমরা এই অনুশীলনীগুলো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? দেন এখানে আছে কিছু অংশ, দেখেছো কতগুলো পৃষ্ঠা এখানে উল্লেখ আছে। তো এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। দেখো এখন দেখো পারদর্শিতার সূচক এই পর্যন্ত শেষ, ঠিক আছে? দেন শুরু হবে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করে। তো এখন দেখো এখানে হচ্ছে অভিজ্ঞতা নং 7, আর শিরোনাম হচ্ছে মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি। তো এটা তোমরা একটু দেখে নাও, একটু পড়ে রিডিং করে নিও অথবা স্ক্রিনশট দিয়ে রেখে তোমরা পরবর্তীতে যেন খুব ইজিলি ক্লাসগুলো কমপ্লিট করতে পারো, কাজগুলো কমপ্লিট করতে পারো। তো এই ছিল আমাদের সর্বশেষ, ঠিক আছে? তো এখন আমরা দেখব আমাদের পরিশিষ্ট 3, এটা আমি তোমাদেরকে আগে আলোচনা করেছি। তোমাদের পিআইডি অনুযায়ী এই যে পিআইডি কাজগুলো করেছো, পারদর্শিতা সূচক পিআই, হ্যাঁ, পারফরমেন্স ইন্ডিকেটর, সেই পারফরমেন্স ইন্ডিকেটর সংক্ষেপে পিআই কোড দেওয়া হয়েছে। তো দেখো শিক্ষকের নাম ও স্বাক্ষর এখানে ধরো শিক্ষকের নাম দিয়েছেন, এখানে তোমাদের শ্রেণী কীভাবে কী পরীক্ষা অর্থাৎ তোমাদের নেওয়া হবে সেই অনুযায়ী তোমাদের প্রত্যেকের টিচারের হাতে এরকম একটা ট্রান্সক্রিপ্ট থাকবে হাতে, তারা কি করবেন তোমাদের নাম ও রোল অনুযায়ী তোমাদেরকে কী পেয়েছো সেটা এখানে বসাবেন, ঠিক আছে? ত্রিভুজ না বৃত্ত না চতুর্ভুজ, ঠিক আছে? তাই পরীক্ষা চলাকালীন অবস্থায় খুবই সতর্ক থাকবে, হ্যাঁ, কেউ কারোর সাথে কথা বলে দুষ্টামি করে মনোযোগ না দিয়ে অবশ্যই কিছুক্ষণ এখানে মনোযোগ দিলেই পরবর্তীতে তোমাদের আর কঠিন লাগবে না। পড়াটাও আনন্দের বিষয়, আনন্দের সহিত তোমরা পড়বে আশা করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।